আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম কি?
আমার নাম মারিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি হ্যাঁ।
আপনি থাকেন কোথায়?
এটা আমি ঢাকা থাকি।
ঢাকা কোন জায়গায়?
এই তো ঢাকা উলাইল।
আচ্ছা, তো আপনাদের ইউটিউবে কেন আসছেন?
আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা কেউ নেই বুঝছেন, আমরা দুই বোন, আমার দাদির কাছে মানুষ হয়েছি, আমার বোন কাছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি জন্য আছেন?
এটুকু আসছি আমি মনে করেন আমার দাদিটা অসুস্থ, আমি পার্লারে কাজ করি, আর আমার ছোট একটা বোন আছে, তাদেরকে মনে করেন যা কাজ করে পাই তাই দিয়ে সংসার চলে। এখন ভালো একজন মানুষ মনে মানুষ যদি আমার পাশে থাকে সারা জীবন সুখে দুঃখে, তাহলে মনে হয়।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি।
মাশাআল্লাহ, ভালো। তো পার্লারের কাজ করে কেমন টাকা পান?
এই মাসে 6-7 হাজার এরকম।
আচ্ছা আচ্ছা, এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে মানুষ যেমনই হোক না কেন তার মনটা সুন্দর হলেই যথেষ্ট।
আচ্ছা, তো নাম কি বললেন?
মারিয়া।
আচ্ছা, তো মনে করেন সে যদি আপনার একটা পার্লার দিয়ে দেয় তাহলে কি পার্লারে ব্যবসা বাণিজ্য করে বড় করতে পারবেন?
এটা বুঝলাম না ভাইয়া।
কেউ যদি মনে করেন আপনি তো পার্লারে কাজ করেন এখন, ঠিক না?
হ্যাঁ।
কেউ যদি মনে করেন আপনার একটা পার্লার দিয়ে দেয়, আপনি ব্যবসা বাণিজ্য করে পার্লারটাকে বড় করতে পারবেন, ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবেন?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। সে যদি আমার পার্লার দিয়ে দেয়, দেখা গেল পরবর্তীতে তার কাজ কাম করা লাগবে না, সে পার্লার দিয়েই মনে করেন সবকিছু চলতে পারবে।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন আপনি?
এটাই। মারিয়া।
তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।